আসসালামু আলাইকুম বন্ধুরা, গত পর্বে আমরা আলোচনা করছিলাম ব্যান্ডউইথ সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব সবচেয়ে important topic data transmission mode. Data transmission mode সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। ডেটা ট্রান্সমিশন ডেটা ট্রান্সমিশন মোডটি হলো একটি ডেটা প্রবাহের দিকে, এটা হবে দিককে ডেটা ট্রান্সমিশন মোড বলে। এটা ডেটা প্রবাহের এর দিক হবে না, এটা হবে দিককে, ডেটা প্রবাহের দিককে মানে ডেটাটা যেভাবে মানে ডেটা ট্রান্সমিশন ডেটাটা ট্রান্সমিশন হবে তখন ডেটা প্রবাহের ডেটা প্রবাহ মানে প্রবাহের দিককে ডেটা ট্রান্সমিশন মোড বলে। ডেটাই ডেটা এটা কীভাবে যাবে, প্রবাহ হিসেবে যাবে, এই প্রবাহভাবে যাবে, সেটাই মূলত transmission mode. Data transmission mode কাকে বলে? ডেটা প্রবাহের দিককে ডেটা ট্রান্সমিশন মোড বলে। আবার বলতেছে দিকে নয়, এটা দিলে আমি বুকে স্লাইডে ভুল লিখছি, দিকে না হবে, এটা দিককে হবে, এটা হবে দিককে, ডেটা প্রবাহের দিককে ডেটা ট্রান্সমিশন মোড বলে। এখন জানবো ডেটা ট্রান্সমিশন মোডকে কয় ভাগে ভাগ করা হয়েছে। ডেটা ট্রান্সমিশন মোড মূলত তিন প্রকার। প্রশ্ন আসতে পারে ট্রান্সমিশন মোড কত প্রকার? তিন প্রকার। মুখস্থ করে ফেলতে হবে। ডেটা ট্রান্সমিশন মোড কয় প্রকার? তিন প্রকার। প্রথমটা হলো সিমপ্লেক্স, সিমপ্লেক্স। দ্বিতীয়টি হলো হাফ ডুপ্লেক্স, হাফ ডুপ্লেক্স। তিন নম্বরটি হলো ফুল ডুপ্লেক্স। আবার বলি, ডেটা ট্রান্সমিশন মোড কয় প্রকার? তিন প্রকার। তা হলো simplex, half duplex, full duplex. আজকে আমরা প্রথমে আলোচনা করব সিমপ্লেক্স সম্পর্কে, এরপরে ক্লাসে আমরা এই দুটা সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব সিমপ্লেক্স সম্পর্কে।
সুন্দর করে বুঝে দিলে। ট্রান্সমিশন মোড, ট্রান্সমিশন মোডকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয়েছে, simplex mode, half duplex mode, full duplex mode. এখন আমরা প্রথমে আলোচনা করব simplex কোড সম্পর্কে। Simplex mode, simplex mode মূলত কি? সিমপ্লেক্সটা হলো একদিকে প্রবাহিত হবে, শুধুমাত্র একদিকে। যে পদ্ধতিতে ডেটা শুধুমাত্র একদিকে প্রবাহিত হবে, যেমন মানে এটা একটু মনে করেন একটা কম্পিউটার, এটাইও একটা কম্পিউটার, এখান থেকে এখানে ডেটা যাবে, সেটা সবসময় শুধুমাত্র একদিকে প্রবাহিত হবে, তা মূলত simplex। মূলত কি এই কম্পিউটার থেকে এই কম্পিউটারে যেতে মানে ডেটা প্রবাহিত হবে, শুধুমাত্র একবার প্রবাহিত হবে, তা মূলত হয় simplex। উদাহরণের মাধ্যমে যা বোঝালে আপনারা বুঝতে পারবেন। এখন আপনাদেরকে জানতে হবে simplex মোড কাকে বলে। যে পদ্ধতিতে ডেটা শুধুমাত্র একদিকে প্রবাহিত হবে তাকে simplex বলে। যখন আমরা উদাহরণের মাধ্যমে আলোচনা করব সিমপ্লেক্সটা মূলত কি, তখন সুন্দরভাবে বুঝতে পারবেন simplex মূলত কি। মনে করেন transmission is one the only direction, মানে এই কম্পিউটার থেকে এই কম্পিউটার থেকে এই কম্পিউটারে মানে ডেটা ট্রান্সমিশন হচ্ছে, ডেটা ট্রান্সমিশন হচ্ছে শুধুমাত্র একবার, মানে একবার ট্রান্সমিশন হচ্ছে শুধু, সেজন্য এটা হলো simplex। এই এই কম্পিউটার থেকে এই কম্পিউটারের ডেটা ট্রান্সমিশন হচ্ছে একবার, যদি একদিকে প্রবাহিত হয় এই ডাটা, যদি শুধু এই ডেটা প্রবাহিত হয় তাহলে এটা হলো simplex। আর এই ডাটা থেকে এখানে আসতে পারবে না, যদি আসে সেটা আরেকটা হবে মোড। যদি এই কম্পিউটার থেকে শুধু যদি ডাটা যদি কম্পিউটার যায় তাহলে এটা হলো simplex। মাউস, এটা হবে মাউস থেকে কম্পিউটার। আমরা যখন মাউস ব্যবহার করি কম্পিউটারে তখন মাউস থেকে কম্পিউটার যাচ্ছে এবং কম্পিউটার থেকে মাউসে কোনো কিছু তথ্য দেয় না, এই মাউসে কম্পিউটারকে তথ্য দেয়। মাউস বলে মানে এখানে ক্লিক করলে এখানে ক্লিক করতে হবে, মাউসের মাধ্যমে মাউস আমরা ব্যবহার করি, শুধু আমরা মাউস ব্যবহার করি কম্পিউটারের দিকে, আর কম্পিউটার মাউসকে কিছু ইঙ্গিত দেয় না, মাউস কম্পিউটারকে ইঙ্গিত দেয়, সেজন্য এটা হলো simplex মাউস।
কম্পিউটার থেকে প্রিন্টার, আমরা যা কিছু লিখি সবগুলো প্রিন্টারে যায়, আর প্রিন্টার থেকে কম্পিউটারে আসে না, সেটাই হলো সিমপ্লেক্স। কম্পিউটার থেকে প্রিন্টারে যাবে। কম্পিউটার থেকে প্রজেক্টর, আমরা প্রজেক্টরের মাধ্যমে কম্পিউটার ব্যবহার করে প্রজেক্টরের মাধ্যমে আমরা মাল্টিমিডিয়া মানে প্রেজেন্টেশন দিই, সেটা মূলত কম্পিউটার থেকে প্রজেক্টর যায়, আর প্রজেক্টর থেকে তো কম্পিউটারে আসে না, সেজন্য এটা হলো সিমপ্লেক্স। সিমপ্লেক্স হলো একদিকে প্রবাহিত হবে, কম্পিউটার থেকে প্রজেক্টর। টেলিভিশন, রেডিও। টেলিভিশন আমাদেরকে খবর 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 আলোচনা করে, মানে কোনো টেলিভিশনে আমরা যে কোনো কিছু দেখতে পারি। আমরা রিমোটের মাধ্যমে যা কিছু ইঙ্গিত দিই কম্পিউটার সেগুলো মানে টেলিভিশন এগুলোতে আমাদেরকে দেখায়। সেটাই হলো মানে আমরা যদি আমরা যদি কথা বলি, আমরা যখন মানে টিভি খুলে যদি কথা বলি, আমরা যা কথা বলি সেগুলো তো টিভিতে শুনতে পারতেছে না, ওর দূরের মতো ওরা কাজ করবে, সেটাই হলো সিমপ্লেক্স। এটা হলো এটা হলো জয়স্টিক। আমরা যখন অনলাইনে গেম খেলি তখন আমরা এখানে কাজ করি, মানে জয়স্টিকে কাজ করি, ওইদিকে তা হচ্ছে, ওইখান থেকে আমাদেরকে জয়স্টিক কিছু ইঙ্গিত দিচ্ছে না, আমরা যা করি জয়স্টিকের মাধ্যমে আমরা যা করি তা সেখানে ইঙ্গিত দিই, সেটার মধ্যে সিমপ্লেক্স। এক মিনিটে আমরা আলোচনা করি সিমপ্লেক্সটা মূলত কি, যে পদ্ধতিতে ডেটা শুধুমাত্র একদিকে প্রবাহিত হয় তাকে সিমপ্লেক্স বলে। শুধু একদিকে প্রবাহিত হয় তা হলো সিমপ্লেক্স। আজকের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।